সন্তান আপনার, তাকে দক্ষ ও আদর্শিক নাগরিক হিসেবে গড়ে তোলাই আমাদের প্রত্যয়। এই স্লোগানে প্রতিষ্ঠিত ইতালির রোমে মডার্ন ইন্টারন্যাশনাল স্কুল প্রতিষ্ঠার প্রথম বছরে আনন্দঘন পরিবেশে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সমাপনী পরীক্ষা শেষে গ্র্যাজুয়েশন ডে ও সনদপত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। গত শুক্রবার সাতাশে জুন সকাল দশটায় স্কুল মিলনায়তনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত। অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষা নির্বাহী সুজন খানের পরিচালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ দূতাবাসের Minister and Head of Chancery Riyad Hossain. এই সময় বিদ্যালয়ের প্রিন্সিপাল রুহুল আমিন শিক্ষার্থীদের কৃতিত্বপূর্ণ ফলাফলের জন্য অভিনন্দন জানিয়ে বলেন, আমাদের শিক্ষার্থীরা তাদের কঠোর পরিশ্রম ও নিয়মিত অধ্যবসায়ের মাধ্যমে চমৎকার ফলাফল করেছে। এই অর্জন তাদের আগামী দিনের পথ চলার অনুপ্রেরণা যোগাবে।
আদর্শিক যে এডুকেশন, যেটা আমাদের খুবই প্রয়োজন প্র্যাকটিসিং ইউরোপিয়ান মুসলিম হিসাবে।
প্রধান অতিথির বক্তব্যে রিয়াদ হোসেন বলেন, বিদেশে বেড়ে ওঠা নতুন প্রজন্মকে বাংলাদেশের সংস্কৃতি, শিক্ষা ও মূল্যবোধের সঙ্গে যুক্ত রাখার এই প্রয়াস সত্যি প্রশংসনীয়। মডার্ন ইন্টারন্যাশনাল স্কুল নিঃসন্দেহে প্রবাসে বাঙালি শিক্ষার মানকে এক নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে।
আপনারা অভিভাবক যারা আছেন তারা হতাশ হবেন না। আমার ধারণা আপনার বাচ্চারা অনেক ভালো করবে এবং সবার জন্য আমাদের শুভকামনা রইল এবং ভবিষ্যতে তারা যে ভালো সিটিজেন হবে, দেশের নাগরিক হবে, একজন ভালো মানুষ হয়ে গড়ে উঠবে, এই আশা করি।
এ সময় অভিভাবকরা বলেন, শুধু লেখাপড়া নয়, নৈতিক শিক্ষা ও মূল্যবোধ গঠনে এই স্কুলের ভূমিকা সত্যি প্রশংসনীয়। আজকের এই গ্র্যাজুয়েশন ডে আমাদের সন্তানদের আত্মবিশ্বাস ও অনুপ্রেরণা বাড়িয়ে দিয়েছে।
একটা নতুন বিষয়ের সাথে পরিচিতি হচ্ছে, সেটা খুবই ভালো একটা বিষয়। এটা বাচ্চাদের জন্য অনেক পজিটিভলি অ্যাকচুয়ালি সামনে আরো ভালো কিছু করার জন্য এদেরকে প্রেরণা দিবে এবং সামনে এই স্কুল আরো এই ধরনের আরো সুন্দর প্রোগ্রাম করবে সেই প্রত্যাশা থাকলো।
আগামী সেশনের শিক্ষা কারিকুলাম নিয়ে শুভেচ্ছা বক্তব্য রাখেন নির্বাহী শিক্ষক প্রশাসন জাহিদুল ইসলাম, ইংলিশ টিচার্স দিলিনা রাজাকারুন, কীর্তিকা তালোয়ার প্রমুখ। এই বছর বিদ্যালয়ে মোট শতাধিক শিক্ষার্থী বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করে। এর মধ্যে সর্বোচ্চ নম্বর পেয়ে শ্রেষ্ঠ শিক্ষার্থীর পুরস্কার পেয়েছে কিন্ডার গার্ডেনের আয়েশা আক্তার। শেষে অনুষ্ঠানে কৃতি শিক্ষার্থীদের হাতে সনদপত্র ও সম্মাননা মেডেল তুলে দেওয়া হয়। এছাড়াও মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে শিক্ষার্থীদের কণ্ঠে কোরআন তেলাওয়াত ও হামনাত পরিবেশনায় অনুষ্ঠানটিকে করে তোলে আরো প্রাণবন্ত। এই সময় স্কুলের শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক ও শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে অনুষ্ঠানটি পরিণত হয় এক আনন্দঘন মিলন মেলায়। Zaidul Haque Sohel, T V one news, Italy.